যে বনী আমিন কিন্তু এক একবার এক এক কথা বলছে তারা বিভিন্ন সময়। এর আগেও দেখেন তারা বলছে কি যে এই দিন মারা গেছে, বা এখানে আসার পর আবার ওই যে আক্তার যে যোগ দিছে, আপনারা জানেন ওদের দলে মানে নামটা বলতে হয়, মানে ওই দলে যে যোগ দিছে ওই কিন্তু যে মেজর আক্তার যে, ও কিন্তু এখানে এসে বলছিল নাই। তারা বলতেছে যে হ্যাঁ এখনই মারা গেছে উনত্রিশ তারিখ, ওটা উনত্রিশ নভেম্বরও বলছিল, আবার ছয় তারিখ পাঁচ তারিখ, মানে এক একবার এক এক তারিখ। একটা মানুষ মারা যায় কতবার? আসলে কি মানে এটা জনপ্রিয়তার যে এরকম একটা মানে বিশাল জনপ্রিয়তা, এটা একটা প্রতিহিংসা আমাদের, মানে হিংসা পরায়ণ, আমরা তো আসলে মোটামুটি হিংসা পরায়ণ। আসলে কিছু মানুষ যে এত অকৃতজ্ঞ, আমাদের এটা মানে আমাদের রক্তে অনেকের সমস্যা আছে যে মানে এত অকৃতজ্ঞ, মানে যা যে নেত্রী আশ্রয় প্রশ্রয় দিছে তার বিরুদ্ধে কি ধরনের কথাবার্তা আমরা জানি যে আজকে বলতেছে, আবার যে যে দলটা তাদেরকে আশ্রয় দিছে সেই দলের বিরুদ্ধে কিভাবে লাগছে, এটা আসলে অবাক করা বিষয়। আমি আসলে এটা ভাষায় প্রকাশ করার মতন, এগুলো ওনাদের কথা বলতে গেলে নিজের মুখ নষ্ট হয়। আসলে ঘটনাটা যে আপনারা ওনারা বলতেছে যে আগে মারা গেছে, ওনারা কিন্তু কয়েকটা তারিখ দিছে। আমি এখানে যখন আসছিলাম আপনারা তো দেখছেন যে তারা বলতেছে যে হ্যাঁ এখনই মারা গেছে উনত্রিশ তারিখ, ওটা উনত্রিশ নভেম্বরও বলছিল, আবার ছয় তারিখ পাঁচ তারিখ, মানে এক একবার এক এক তারিখ। একটা মানুষ মারা যায় কতবার? তারা যে অপপ্রচার করলো দেখেন, অপপ্রচারের একটা লেভেল রাখে, মানে ই রাখেন নাই যে আছে না যে এই দিন পর্যন্ত এই স্ট্যান্ডে কিন্তু তারা কিন্তু এক থাকলো না। এই যে বনী আমিন কিন্তু এক একবার এক এক কথা বলছে তারা বিভিন্ন সময়। এর আগেও দেখেন তারা বলছে কি যে এই দিন মারা গেছে, বা এখানে আসার পর আবার ওই যে আক্তার যে যোগ দিছে, আপনারা জানেন ওদের দলে মানে নামটা বলতে হয়, মানে ওই দলে যে যোগ দিছে ওই কিন্তু যে মেজর আক্তার যে, ও কিন্তু এখানে এসে বলছিল নাই। মানে তাহলে কার কথাকে বিশ্বাস করবো? আবার দেখা যাচ্ছে ডক্টর শফিক বলতেছিল না সে এখনো ই আছে, মানে এদের ওদের যে এক একজনের কথায় এক একটা কোনো মিল নাই। আর সবচেয়ে বলে অকৃতজ্ঞ এবং মুনাফেক যারা আছে না, যে ফেতনা সৃষ্টিকারী ফেতনাবাজগুলা, এদের থেকে যেন দেশের মানুষ দূরে থাকে। আসলে এরা এরা চরিত্র পাঁচই আগস্টের পরে চরিত্র বোঝা গেছে। আমাদের গণঅভ্যুত্থানটাকে একবার ধূলিসাৎ করে ফেলাইছে, একবারে গণঅভ্যুত্থানটাকে আমাদের ধূলিসাৎ করে ফেলাইছে এই হারামিগুলা। ফায়দা মানে এক যে একটা নেগেটিভ দাঁড়া করাতে পারছে, আপনি মনে করেন যে এটা একটা কথা বলতে পারছে। এখন মেডিকেলে গিয়ে তোমরা তো দেখতে আসছিলা, মৃত মানুষকে তাহলে তোমরা কেমন, তোমরা তো চিকিৎসাধীন লোককে দেখতে আসো, তো তোমাদের যে এরা যাদের যার যে দলের সমর্থন হোক তোমরা এটা করতেছো, সেই দলের তো প্রধান তোমাদের দেখতে আসছে, দেখে এসে সে তো বক্তব্য দিছে, তা তোমার প্রধানে ধরো প্রধান কেন মিথ্যা বক্তব্য দিল? সেখানে কন্টিনিউ লোকগুলো। আর ভাই আপনি মনে করেন হাসপাতালে একজন আপনি মানে এটা কি এই সময় সম্ভব? আপনার ঘরের ভিতরে এই রিপোর্ট বের হয়ে যায়, ভিতর থেকে লিক হয়ে যায়, ভিডিও বের হয়ে যায়, আর আপনি এরকম একটা হাসপাতাল ওপেন হাসপাতালে আপনি একটা জিনিস গোপন করে রাখবেন, এটা কোনো কথা? এগুলো হচ্ছে ওদের আসলে অপপ্রচারকারীদের অপপ্রচার করবে। অপপ্রচার এটা ভিত্তিহীন অপপ্রচার, এটা অপপ্রচার, এটা আপনার বুঝতে হলে আপনার ডিগ্রি অর্জন করার দরকার নাই।